Hi friend, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর এখন বাজে পৌনে পাঁচটা। তোমাদের দাদাভাইয়ের আজকে ছটা থেকে ডিউটি আছে, তো এই জন্য আজকে একটু তাড়াতাড়ি উঠেছি। কারণ এখন যদি না উঠে কাজকর্ম না সারি তাহলে আর তোমাদের দাদাভাই টিফিনটা নিয়ে যেতে পারবে না ডিউটিতে, তো এই জন্য তাড়াতাড়ি উঠে পড়েছি।
এতটা তাড়াতাড়ি উঠে
আর দেখো বাইরে কি কুয়াশা পড়েছে, বেশ ভালোই কিন্তু ঠান্ডা পড়েছে।
আর আমি তো এতক্ষণ কাজ
আর কাজ করছিলাম, মানে বাসি কাজগুলো সেরে নিলাম, তো এই জন্য আমার আর অতটা ঠান্ডা লাগছে না। এখন বানাবো টিফিন। আর টিফিনটা তোমাদের দাদাভাইকে আগে পরোটাগুলো আমি বানিয়ে দিয়েছিলাম, তারপরে আমার আর সৌমির জন্য পরোটা বানালাম। দুটো সৌমি খাবে কিংবা একটা সৌমি খেয়ে নেবে আর দুটো আমি খেয়ে নেবো। আর এদিকে এই যে ছুটকির জন্য ভাত বসিয়েছি, পরোটার সঙ্গে করেছিলাম কিন্তু আলু ভাজা। তোমাদের দাদাভাইকেও দুটো আর কি ডিম পরোটা করে দিয়েছিলাম। আর সৌমি এইমাত্র ঘুম থেকে উঠলো, তার মধ্যে আমার জামা কাপড় ধোয়া থেকে শুরু করে সব হয়ে গেছে।
ছুটকি সোনা আমার কোলে, ও দিদিকে দেখছে। পাপা এদিকে একটু টাটা করে দাও, বলে good morning, good morning, good morning. কই কোথায় বসে আছো? চেয়ারে বসে আছো তুমি? হ্যাঁ, তুমি ভুবু যাবে আজকে? এই যে টুকি টুকি টুকি, আমার সোনা এটা। ও বাবা বাবা, একাই দাঁড়িয়েছে। আমি কিন্তু ধরে আছি এখানে, যদি বাই চান্স পড়ে যায় এই ফাঁকা দিয়ে আমার সোনাটা। বসো বসো, হ্যাঁ আস্তে আস্তে বসতে হয়, আস্তে আস্তে বসতে হয়, তাই না বাবা? ও সোনা একটু টাটা টাটা করে দাও তো সোনা, টাটা টাটা। এই বাবা পড়ে যাবে তো। কোথায় যাবি?
ভিডিওতে ভাইরাল করে দাও,
ছুটকে দেখো তোমাদের দাদা ভাইয়ের কাছে যাওয়ার জন্য দেখো কি করছে। আর তোমাদের দাদা ভাই ছুটকির ভাতগুলো খেয়ে নিল। এই এই সবে আসলাম বাজার থেকে, এই বেডশিটটা নিয়ে আসলাম সৌমির।
চেয়ারটা কি উপরে উঠে আছে নাকি রে?
হ্যাঁ,
হ্যাঁ নামা।
আর সৌমি ওখানে পড়তে বসেছে।
ওই কুচু হয়ে আছে কেন? আমার তো দেখি নিচে।
না না ওঠেনি। আর ওই যে হাই দুষ্টু টুকি, কি খুশি বাবা। আর এই বেডশিটটা আনলাম সৌমির, এই শুটা নিয়ে আসলাম শীতের পরার জন্য। আর আমার একটা নাইটি এনেছি আজকে বাজারে গিয়ে, এইসব বাজার করলাম। নাকি ইয়েলো, আমাদের ঘরের কালারগুলো ইয়েলো কালার তো। আমার সাদা দেখতে দেখতে সাদা ছাড়া আমার আর চোখে আর কিচ্ছু ভাল লাগে না।
হ্যাঁ, সাদাটা দেখো কেমন ফুটেছে, চকচক করছে।
দেখো দেখো
রেখে দাও এটা।
সাদাটাই আনতে হবে।
আমি বললাম তোমাকে ওই সাদাটা খুব ভালো লাগছিল।
সাদাটা ওটার কি দাম শুনেছিলে তুমি? কত বলেছিল?
হ্যাঁ সাড়ে পাঁচশো। হ্যাঁ হ্যাঁ ভালোই লাগছে, কিন্তু ওই ইয়েলো কালারটা তো ফোকাস করছে বুঝলে তো, এই ইয়েলো আর ওই ইয়েলো
হুম, মানে হট ফট করে চোখে লাগছে না বলে এটা কতটা চোখে বেশি লাগছে না, মানে কেমন।
মানে চোখে বেশি লাগছে। তো তাহলে লালগুলো আনলেও ভালো হতো।
হুম,
নাও দিয়ে রাখো, আর কি করা যাবে। আমার সাদা ছাড়া কিচ্ছু ভাল লাগে না,
কি বলতো, এইগুলো নোংরা হলে না বোঝা যাবে না বেশি, ওটা নোংরা করে,
আমার চোখ কেমন যেন লাগছে সাদা দেখতে দেখতে না। সাদা নিচেরটা তোলো, নিচেরটা যে ছিঁড়ে গেছে,
তাও মনে হচ্ছে চোখে পড়ছে, তাও এটা চোখে পড়ছে না এগুলো।
কি সুন্দর লাগছে, মানে কালারটা ওর সঙ্গে সুন্দর লাগছে, কিন্তু এই কালারগুলো ম্যার মেরে লাগছে।
এইটার সঙ্গে এটা মিশে গেছে, মানে এটা বেশ সবগুলোর সঙ্গে এটা একটু আলাদা।
হ্যাঁ ম্যার মেরে লাগছে। হুম সাদা ছাড়া আমার আর কিচ্ছু কালার ভাল লাগে না বিছানার।
হুম,
এই জন্য যে পর্দার কালারগুলো আমি সাদাই লাগিয়ে দিয়েছি।
আচ্ছা ওইটাই ধরো একটু পেতে দেখি তো।
ভাবো একবার। হ্যাঁ বাবা এই তো আসো আসো, টুপি পরো, এই যে টুপিটা পরে নাও, এই টুপিটা পরে দিই,
থাক, তুই পড়াতে পারো, ছেড়ে দাও। ও গরম লাগছে, খেলো না, ওর ভালো লাগছে না,
দেখে না। এবারে বউ সাজিয়ে দেবো, দিদি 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 ভাই কই আয়।
যাবে যাবে না।
এদের বাবা এদের কি করবে, চ চ চ ওই বাইরে যাবো, গুলু গুলু যাবো, ফেলে দিলি তোকে নেবো না, যা যা
এটা পে না পাতলে বোঝা যাবে না, এটা পুরো পেতে দিতে হবে আগে।
দাও ফোনটা দাও।
হুম, ধরেন পাতি, তারপরে দেখা যাচ্ছে। ডিগবাজি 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 দাও, ডিগবাজি দাও,
ওই যে দুষ্টুটা চলে গেছে ওখানটায়, ডিগবাজি দিচ্ছে।
ডিগবাজি দাও। আচ্ছা শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, এখন শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
ওখানে শুয়ে পড়ো, পড়ে যাবে ওই ফাঁকাটা দিয়ে। আমি এই ঘরে শোবো এখন থেকে ভেবেছি, ওই জায়গাটা ফাঁকাটাকে বন্ধ করে দেবো, আমি এই ঘরে ঘুমাবো।
একটা সাদাতে ভালো করে দেখি।
চাদরটা ফোনে বেশ ভালো লাগছে না, সবই ব্যবহার করতে হয় মানে এইসব এই চিকন সুতিগুলো ব্যবহার।
ওই দেখো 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 কি করে একজন, শুধু উল্টায়।
পাপা ভালো করে চারিপাশটা গুজে দাও, নইলে ওই চারিপাশে টানছো।
এটা কি ফল দেখো না,
হ্যাঁ, আমার এই ঘরে ঘুমাতে আমার বেশ ভালো লাগে, আমি এসে দেখেছি। এই গদিটা চেঞ্জ করে ফেলে দাও এটা।
এখানে এর একটা গদি কিনবো।
না গদিটা না, গদিটা ফেলবে না, গদিটা দোকানে দিয়ে আসো, দিয়ে যেটুকু আছে আমার তুলো এক্সট্রা দেওয়ার দরকার, একটু ছাটা পড়ে যাবে। এই ঘরটা আমার বেশ সত্যি ভালো লাগে। কি হয়েছে বলো? এই যে তোমার কি সমস্যা কি? হ্যাঁ, নতুন জিনিস দেখলে সবাই পছন্দ করে।
লাফালাফি করছে।
এ বাবু বই নেই, এই ঘরে চলে আয় এবার। এই ঘরটাই দেখ ভাল লাগছে।